ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে যারা আমার এই লাইভটিকে দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, মাহে রমজান আমাদের অতি নিকটবর্তী। আগামীকাল ইনশাআল্লাহ আমরা মাহে রমজান উপলক্ষে তারাবি নামাজ আদায় করব। রোজা একটা মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর মাহে রমজান রোজাকে ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি হতে পারো। হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর এই রোজার পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নিজ হাতে প্রদান করব। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ইরশাদ করেছেন, আস-সাওমু জুন্নাতুন, রোজা কাল কিয়ামতের ময়দানে রোজাদার ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য ঢাল হিসাবে ব্যবহৃত হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার কাছে একটা প্রশ্ন এসেছে। এক ভাই প্রশ্ন করেছেন, রোজা অর্থ কি? বর্তমান আমাদের সমাজে দেখা যায় পুরুষ ও মহিলা রোজা রাখে, রোজা রেখে অশ্লীলতায় ভরপুর বিভিন্ন ছায়াছবি, গেমস, টিভি ইত্যাদি মাধ্যমে ইফতার ইফতারের আগ পর্যন্ত সময় অতিবাহিত করেন। এভাবে তারা রোজা রাখে, তাদের রোজার হুকুম কি? বিস্তারিত জানাতে উপকৃত থাকব। সম্মানিত উপস্থিতি, রোজা শব্দটি ফার্সি শব্দ, যার অর্থ হল উপবাস। আরবিতে একে সাম বলা হয়ে থাকে। সাম শব্দের অর্থ বিরত থাকা। আর শরীয়তের পরিভাষায় সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত ইবাদতের নিয়তে পানাহার এবং যৌন মিলন থেকে বিরত থাক বিরত থাকাকে রোজা বলে। আর নারীদের ক্ষেত্রে এ সময় হায়েজ নিফাস থেকে মুক্ত থাকা শর্ত। রোজা অবস্থায় অশ্লীল ছায়াছবি, গেমস ইত্যাদি দেখা এবং বেহুদা কাজ থেকে বিরত রাখা প্রত্যেকটা রোজাদার ব্যক্তির জন্য উচিত। রোজা রেখে যদি কোনো ব্যক্তি অশ্লীল ছায়াছবি, গেমস, বেহুদা কথাবার্তা বলে, এতে রোজা নষ্ট হবে না, কিন্তু এ সমস্ত কাজ করলে রোজাকে মাকরুহ করে ফেলে ফেলবে। অতএব আমরা যারা রোজা রাখব অবশ্যই এই কাজগুলি থেকে বিরত থাকব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আর একটা প্রশ্ন আমার কাছে এসেছে, সেটা হলো রোজা অবস্থায় মুখ ভরে থুতু আসলে তার সম্পর্কে কি বিধান? রোজা অবস্থায় মুখে থুতু জমা করে গিলে ফেললে মাকরুহ, রোজা ছাড়াও এটা অপছন্দনীয় কাজ। সুতরাং মুখ ভরে থুতু আসলে তা গিলে ফেলবেন না, বরং ফেলে দিবেন, এতে রোজার কোনো ক্ষতি হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই কথা বললাম। আগামীকাল ইনশাল্লাহ আপনাদের সামনে আবার লাইভ নিয়ে আমি হাজির হব। আপনারা যদি কোনো রোজা সম্পর্কে প্রশ্ন করতে চান তাহলে আমার মেসেঞ্জারে আমাকে নক করবেন, আপনাদের প্রশ্নের জবাব ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। প্রত্যেক দিন মাহে রমজান উপলক্ষে আমরা ধারাবাহিকভাবে রোজার উপরে কথা বলার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুস্থ অবস্থায় মাহে রমজানে সিয়াম সাধনা করার সৌভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। আজকের মতো এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ahale Bayat.